পীর হলো ফার্সি ভাষা, বাংলায় বলে গার্জেন। গার্জেন ধরার দরকার আছে না নাই? আপনার আব্বার আব্বার আব্বারা ফুরফুরা দরবার শরীফের সাথে সম্পর্ক রেখেছিল, আমার দাদা পীরের আওলাদদের সঙ্গে সম্পর্ক রেখেছিল, তারা গার্জেন ধরে রেখেছিল বলে তেনারা ঠিক রাস্তায় চলেছে। আজ আমরা গার্জেন ধরে রাখতে পারিনি বলে আজ আমাদের ঘরে শয়তান বিভিন্ন রকম মত পথ আদর্শ ঢুকিয়ে দিচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? ফুরফুরার পাগল এখনো আছে গো, মুজাদ্দিদের জামানের পাগল এখনো আছে গো। যাও ফুরফুরা দরবার শরীফে গিয়ে দেখো, আমার দাদা পীরের মাজারের ঠিক সামনের দিকে ছেঁড়া মশারি খাটিয়ে বৃদ্ধা মানুষ, বুড়ো মানুষ, সাদা দাড়ি, মাথায় চুল হয়ে গেছে, লাঠি নিয়ে হাসছে। মুজাদ্দিদের জামানের প্রেমিক ওই জায়গায় মশারি খাটিয়ে রাত্রিবেলা থাকে, ঠান্ডার সময় কনকন করছে। জিজ্ঞাসা করলে বলছে, বাবা তোমার বাড়ি ঘরদোর আছে? বলে হ্যাঁ। তোমার ছেলে মেয়ে আছে, জামাই আছে? বলে জি হ্যাঁ আছে। এখানে আছেন কেন, বাড়িতে চলে যান। না, আমার মুজাদ্দিদের জামানের সাথী হয়ে আমি থাকতে চাই। পৃথিবীর সব আলেম যদি এক জায়গায় হয়ে, ভারতবর্ষের সব আলেম যদি এক জায়গায় হয়ে মুজাদ্দিদের জামানের বিরোধী করে, পারবে? বলুন, পারবে? দমাতে পারবে? কেন সারা পৃথিবীতেও আলহামদুলিল্লাহ আমার মুজাদ্দিদের জামানের নাম রয়েছে। জোরে বলুন বলুন। আপনারা আজমির শরীফে যান তো? কথা বলেন, আজমির শরীফে যান? গিয়েছেন? আজমির শরীফে গিয়েছে? আজমির শরীফে গিয়ে আপনি শুধু ফুরফুরা শরীফের নামটা বলবেন, কি গো শুনছেন তো নাকি? ফুরফুরা শরীফের নামটা বলবেন, তারা আপনাকে দেখে রেসপেক্ট করবে, অন্যকে দেখে রেসপেক্ট করবে না। তাতে এখানেই বোঝা গেল মুজাদ্দিদের জামান হক, মুজাদ্দিদের জামানের সিলসিলাটাও হক। জোরে বলুন বলুন। আপনি আলেম হয়েছেন, আপনি জাহিরি, বাতিনি আপনার কাছে আছে? এলমে লাদুনি আপনার কাছে আছে? আপনি জাহিরি আলেম হয়েছেন, আল্লামা রুহুল আমিন জাহিরি আলেম ছিলেন, কিন্তু আমার মুজাদ্দিদের জামানের কাছে গিয়েছেন, বাতিনিও আলেম হয়ে গেছেন। জোরে বলুন। আপনি তো জাহিরি আলেম, আপনি মশলা দিতে পারেন, আপনি মানুষকে নামাজের দিকে আনতে পারেন, কিন্তু বাতিনি এলেম আপনার কাছে আছে? বাতিনি এলেম কি? বাতিনি এলেম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ দিদার। জোরে বলুন। বাতিনি এলেম যদি আপনার কাছে থাকে, এলমে লাদুন্নি যদি আপনার কাছে থাকে, তাহলে রাসূলুল্লাহর সাথে আপনার দিদার হয়ে যাবে, কেউ আপনাকে রুখতে পারবে না। কেন? আপনার মধ্যে জাহিরিও আছে, বাতিনিও আছে। ও যুবক, মুজাদ্দিদের জামান জাহিরি ছিলেন, বাতিনি ছিলেন, আল্লাহর পক্ষ থেকে তেনাকে এলেম দেওয়া হতো, ইলমে লাদুন্নি দেওয়া হতো। জোরে বলো। আমার মুজাদ্দিদের জামানের কথা বললাম, কি গো দুঃখ হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি? সমাজের ছেলেরা, আমার বাপেরা, আমার ভাইরা, মজবুত করুন, গার্জেন ধরুন। ফুরফুরা দরবার শরীফের সাথে সম্পর্ক আজও আছে, আজও আছে, কালও থাকবে, মৃত্যু পর্যন্ত থাকবে। আপনারাও সম্পর্ক রাখবেন ফুরফুরা দরবার শরীফে হুজুরদের সাথে, বর্তমান হুজুরদের সাথে সম্পর্ক রাখুন। বা আপনার ভাইজানদের ভালো লাগে না, হুজুর কেবলারা আছে, সম্পর্ক রাখুন। ওই ভাইজান ভালো লাগে না, ওই ভাইজানের সাথে সম্পর্ক রাখুন। কিন্তু এটা মনে করবেন না মুজাদ্দিদের জামানের সিলসিলা ডুবে গেছে। শোনো, মুজাদ্দিদের জামানের সিলসিলার আলেমদের আপনার অপছন্দ হতে পারে, কিন্তু মুজাদ্দিদের জামান আপনার কাছে অপছন্দ হতে পারে না। কেন? মুজাদ্দিদের জামানের সিলসিলাটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলসিলা। জোরে বলো বলো। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসলে উপকার কি? কি? আল্লাহর ওলির সাথে মহব্বত করা মানে রাসূলুল্লাহকে প্রেম করা। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখা মানে আল্লাহর নবীকে খুঁজে পাওয়া। জোরে বলো। আপনারা সব এদিক ওদিক হয়ে যাচ্ছেন, যোগাযোগ রাখুন। ফুরফুরা দরবার শরীফে আল্লাহর ওলিদের সাথে একটু সম্পর্ক রাখুন। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা। নারে তাকবীর। আমার বাপ ভাইরা, আসুন তো একটু দাঁড়িয়ে আমরা নবীকে সালাম দেব। মহব্বতে সব দাঁড়ান তো। ইয়া নবী সালাম। বলুন সকলে আলহামদুলিল্লাহ। আপনারা পিছনের বাবাজিরা বলুন আলহামদুলিল্লাহ, পিছনে বলুন আলহামদুলিল্লাহ। সুস্থ শরীরে ইমানি মাহফিলে আল্লাহ হাজির করিয়ে আমার নবীকে সালাম দেওয়ার জন্য আমরা দাঁড়াতেও পেরেছি, বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যে দাঁড়িয়েছি আমাদের কোনো অসুবিধা আছে নাকি? যদি কারোর প্রশ্ন থাকে, হুজুর সবকিছু ঠিক ছিল, এই দাঁড়ানোকে আমি অপছন্দ করি। যুবক, দাঁড়ানোকে আপনি অপছন্দ করলে মুজাদ্দিদে জামানকে অপছন্দ করা হবে। কেন? মুজাদ্দিদে জামান দাঁড়িয়ে সালাম পড়েছে। আর এখন যে আলেম সব বলছে মুজাদ্দিদে জামানের থেকে তাহলে বড় আলেম, আল্লামা হুজুরের থেকে বড় আলেম। এরা যে বলছে তাহলে মুজাদ্দিদে জামানের থেকে বড় আলেম। তিনি যে রাস্তায় চলেছে সেই ধুলোর মতন এরা এলেম শিক্ষা করতে পারেনি। কথা ঠিক না ভুল বলছি?
আ ধুলো পরিমাণ আলেম তাদের ভিতরে নেই। আমার কথা বলছি, কি আছে আমার মধ্যে? কিচ্ছু নেই, কিন্তু একটা আছে, আল্লাহ তার রসুলের প্রেম। এই প্রেমের জন্য হয়তো দ্বীন ইসলামের রাস্তায় আল্লাহ কবুল করেছে। জোরে বলুন। আপনারাও যদি প্রেম করেন আল্লাহ তার রসুল আল্লাহর ওলিদের, দেখবেন আপনাদেরকেও আল্লাহ দুনিয়া জমিন হেফাজত করবে, ইজ্জত দেবে, সম্মান দেবে, মর্যাদা দেবে। তবে মর্যাদার জায়গায় আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। মর্যাদার জায়গা, সম্মানের জায়গায় যদি আপনি থাকতে পারেন, আল্লাহর পক্ষ থেকে সম্মান আসবে, মদত আসবে, সাহায্য আসবে। আর যদি সম্মানের জায়গা আপনি না থাকতে পারেন, তাহলে ইজ্জতও পাবেন না, সম্মানও পাবেন না, সব শেষ হয়ে যাবে। তাই ইজ্জত পেতে গেলে ইজ্জত দিতে হয়। কথা বুঝছেন তো? শুধু আলেম বলে চেল্লালে হয় না। আমি একজন বিশাল বড় আলেম, এটা প্রকাশ, এটা বলার দরকার হয় না। মানুষের সামনে গিয়ে দাঁড়াবেন, মানুষই বলে দেবে এটা আল্লাহ পাকের আল্লাহ পাকের প্রিয় বান্দা। জোরে বলুন বলুন। এটা মানুষ স্বীকার করে নেবে, না হাক্কানি আলেম, না এ ভালো আলেম। কেন? কেন? আল্লাহ তার রসুলের প্রেম থাকার জন্য। তাই মুজাদ্দিদের জামানের থেকে বড় আলেম সেজে বসানো ব্যক্তিকে বসানো ব্যক্তিকে দাঁড়াতে মানা করছে, তোমরা বসে থাকো। আর দাঁড়ানো ব্যক্তিকে বলছে বসে পড়ো। শুনছেন তো নাকি? দাঁড়ানো ব্যক্তিকে বলছে বসে পড়ো। কারোর অধিকার আছে দাঁড়ানো ব্যক্তিকে বসতে বসানো? কারোর অধিকার আছে? কারোর অধিকার নেই। আপনি দাঁড়িয়েছেন আল্লাহর রসুলের প্রেমে, আল্লাহর রসুলের ভালোবাসায়, আপনাকে বসাচ্ছে তারা কেন? তাদের কোনো অধিকার আছে? আপনি ফরজ নামাজ পড়েন, অধিকার আছে। সুন্নত নামাজ পড়েন, অধিকার আছে। নফল নামাজ পড়েন, অধিকার আছে। সালাতুল হাজাতের নামাজ পড়েন, অধিকার আছে। এই আমল থেকে আপনাকে বিরত রাখার অধিকার কারোর আছে? আছে। তাহলে আমরা দাঁড়িয়েছি, এটাও আমরা মনে করি আমার মুজাদ্দিদের জামানের দেখানো রাস্তা, আল্লাহর রসুলকে প্রেম করার একটা রাস্তা, তাই আমরা দাঁড়িয়েছি বরকতের জন্য। নারে তাকবীর। কিতাবের কথা বলে দিই, আখবারুল আখিয়ার কিতাব, এই কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দাহলভী রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাবটা আমি দেখছিলাম, লেখা রয়েছে যে আমি দাঁড়িয়ে প্রেমের সঙ্গে ভালোবাসার সাথে আমি আমার রসুলকে সালাম জানিয়েছি। জোরে বলুন। আব্দুল হক মুহাদ্দিস দাহলভীর থেকে বড় আলেম নয়। আগো আরেকটা কিতাব পড়ছিলাম, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাব মজলিস হাকিমুল উম্মাহ, দুশো একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন দাঁড়িয়ে সালাম আমিও পড়েছি। জোরে বলুন বলুন। আর এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম কি? কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম কি?
বলতে পারবেন? হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনিও দাঁড়িয়ে সালাম পড়েছেন। জোরে বলুন। আমার বাপেরা দাঁড়িয়ে দু চার কথা বললাম, কি গো বিয়াদবি নিলেন নাকি, কষ্ট পেলেন নাকি? আব্বা শোনেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি কত মুরিদ ছেড়ে দিয়েছিল, তার ভিতরে আশরাফ আলী থানভী, তার ভিতরে কাসেম নানতবী, ইনিও তেনার মুরিদ। মুরিদ পীর দাঁড়িয়ে সালাম পড়েছে, মুরিদরাও দাঁড়িয়ে সালাম পড়েছে। তাই মুজাদ্দিদ দাঁড়িয়ে সালাম পড়েছে, মুজাদ্দিদের ভক্তরাও দাঁড়িয়ে সালাম পড়ছে। আমরা সালাম পড়ছি, আগামীতে আমরা পড়ে যাব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আসেন আমরা ভক্তি ভরে ভালোবাসার সাথে আমার নবীকে প্রেম করে আমরা একটু সালাম পড়ি। ইয়া নবী সালাম। কঠিন হাসরের দিন কি আছে মোদে এ কপাল, গুনাহগার উম্মত হাত আপনার লইবেন সঙ্গে এ মাহাশরে আরবি সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله آخداء يا نبي سلام।
ইয়া নবী নমো ও পিয়ারা, ইয়া রাসূল নমো ও পিয়ারা, আরশ पर हक ने ए फुकारा, सच पे गो बर है ए हमारा, या नबी सलामो। মহব্বতের সবাই বলুন আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা ইমানি মাহফিলে দাঁড়িয়ে আমার রসুলকে প্রেম করে আমরা সালাম পড়েছি, বলুন আলহামদুলিল্লাহ। আমার বাপেরা, আমার ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া চাইছি, আল্লাহ আমরা গুনাহগার, আমাদের সালামের নজরানাটা মদিনা শরীফের রওজা শরীফে পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, জি জি ভাইজান বলেন। তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। সকলে বসে পড়ুন মহব্বতে, কেউ ওঠাউঠি করবেন না। আমার ভাইজান এক্ষুনি আসবেন, মহব্বতে বসে পড়ুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ।